তিস্তা নদীর বৈরালী মাছ কিনতে রংপুর নগরী হতে খুব সকালে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গাচড়া উপজেলার মহিপুর অভিমুখে। আমার সাথে ছিলেন সরকারি বেগম রোকেয়া কলেজের দর্শন বিভাগের প্রভাষক বরদা ব্রহ্মচারী স্যার। মূলত স্যারের মাছ কেনার কল্যাণেই এই ভ্রমণটি সম্ভব হয়েছিল। গজঘণ্টার বিখ্যাত বেনারসির শোরুমগুলো দেখে খুবই ভালো লাগছিল। আমাদের যাত্রা খুব সকালে হওয়াতে সবগুলো শোরুমই ছিল বন্ধ। ভবিষ্যতে বেনারসি পল্লী এবং বেনারসি তৈরির ভিডিও করার প্রচণ্ড ইচ্ছে আছে আমার। গ্রামের মহাসড়ক দিয়ে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম মহিপুর তিস্তা ব্রিজে। সমগ্র বাংলাদেশের মানুষের কাছে পদ্মা সেতু যেমন গুরুত্বপূর্ণ, রংপুর তথা লালমনিরহাটের মানুষের কাছে এই ব্রিজটিও তেমনই গুরুত্বপূর্ণ। বিখ্যাত ইউটিউবার সালাউদ্দিন সুমন ভাইয়া সহ দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে এই ব্রিজটি পার হয়ে আমরা গিয়েছিলাম তিস্তা নদীর চর চর বিনবিনায়। এখন আমরা তিস্তার কূল ঘেঁষে ছুটে চলছি বৈরালী মাছের খোঁজে।
হ্যালো, মাছ পাওয়া যাবে? মাছ।
ওই যে দেখছেন নদীর মাঝখানে একজন মাছ শিকার করছে। স্যার ওই লোকটির সাথে কথা বললেন যে মাছ পাওয়া যাবে কিনা।
কয়েকদিন থেকে আমার গিন্নি বলতেছে যে বৈরালী মাছ খাবে, বৈরালী মাছ খাবে, কিন্তু আমি সময় দিতে পারি না ব্যস্ততার কারণে। তো আজকে গতকালকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে খুব সকালবেলা আমি এই মহিপুর ব্রিজে আসবো মাছ নেওয়ার জন্য, কিন্তু অনেক কষ্ট করে সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি জেলেদের কাছে মাছ নাই। দেখি এখন কোথায় যাই, যদি পাওয়া যায় বাজারে কিছু বৈরালী মাছ, তাহলে বৈরালী মাছ নিয়ে যাব।
নদীতে মাছ না পাওয়াতে এখন আমাদের গন্তব্য মহিপুর বাজারের দিকে। যাবার পথে মাছ শিকারের দৃশ্যটি খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। বাজারে আসার পর লক্ষ্য করলাম শুধু একটিমাত্র মাছের দোকান খোলা আছে এবং সেখানেই মিলল স্যারের প্রত্যাশিত সেই বৈরালী মাছ।
হ্যাঁ
ধরিলে একদম ভাই।
চারশো।
চারশো টাকা প্রতি কেজি দরে দুই কেজি বৈরালী মাছ মোট আটশো টাকায় কিনে নিলেন স্যার। নদীর কাছে আসবো অথচ নৌকা ভ্রমণ হবে না, এ তো হয় না। তাই এবারে নৌকা ভ্রমণের অতৃপ্ত বাসনাকে পূরণ করার প্রচেষ্টা। বন্ধুরা, আমরা এখন তিস্তা নদীর বুক চিরে ছুটে চলছি। নৌকাতে উঠেই নদীর প্রকৃতিতে মুগ্ধ হয়ে গান ধরলেন স্যার, গাইলাম আমিও।
নাওয়ে ডুবু ডুবু পাশা নাওয়ে বই, তুমি সুতোয় বেঁধেছো শাপলারে ফুল।
কল কল ছল ছল নদী করে টলমল ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বেষম দইরাতে, ও মাঝি নাও বাইও না তুমি বেষম দইরাতে। মনে হলো নদীর বাতাস, আবহ তথা প্রকৃতি আমাকে ঋদ্ধ এবং হৃদয়কে প্রসারিত করল বহুগুণে। নৌকা ভ্রমণের পর অনিন্দ্য সুন্দর সকালটি শেষ করে পুনরায় আমরা চলে এলাম যান্ত্রিক জীবনের ঠিকানা রংপুর শহরে।